চোলাই মদের বিরুদ্ধে পুলিশের বড়সড় অভিযান। অবৈধ চোলাই মদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল রাজগঞ্জের বেলাকোবা ফাঁড়ির পুলিশ। বৃহস্পতিবার সকালে বেলাকোবা ফাঁড়ির ওসি অরিজিৎ কুণ্ডুর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী শিকারপুর গ্রাম পঞ্চায়েতের মালিভিটা এলাকায় অভিযান চালায়। অভিযানে সুবল রায় নামে এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালিয়ে প্রায় 2100 লিটার ফার্মেন্টেড ওয়াশ ধ্বংস করা হয়। পাশাপাশি উদ্ধার হয়েছে প্রায় 110 লিটার চোলাই মদ ভর্তি ছটি প্লাস্টিকের জার, ইস্ট ভর্তি 113টি প্যাকেট, 24টি পলিথিন ব্যাগে প্রায় 96 কেজি গুড়, আটটি অ্যালুমিনিয়ামের হাঁড়ি এবং চারটি অ্যালুমিনিয়ামের ফানেল। পুলিশ সূত্রে জানা গেছে, এই সামগ্রীগুলি অবৈধ মদ তৈরির জন্য ব্যবহার করা হচ্ছিল। তবে অভিযানের সময় মূল অভিযুক্ত সুবল রায়কে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তার খোঁজে তল্লাশি চলছে। বেলাকোবা ফাঁড়ির ওসি অরিজিৎ কুণ্ডু জানান, গ্রামে দীর্ঘদিন ধরেই অবৈধ চোলাই মদের ব্যবসা নিয়ে অভিযোগ আসছিল। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতেই এদিন অভিযান চালানো হয়। পুলিশ ইতিমধ্যেই অবৈধ মদ উৎপাদন ও সংরক্ষণের অভিযোগে সুনির্দিষ্ট মামলা রুজু করেছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযুক্তকে খুব শিগগিরই গ্রেপ্তার করা হবে এবং এই ধরনের অবৈধ ব্যবসার বিরুদ্ধে ধারাবাহিকভাবে অভিযান চালানো হবে।